আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, অবশেষে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যতগুলো আসন ছিল দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে সবগুলো আসন ফিল আপ হয়ে গেছে। তোমাদের এই আপডেটটুকু জানানোর জন্যই আজকের এই ভিডিওতে আসা। ফিল আপ হয়ে গেছে কবে? তোমরা অনেকেই হয়তো আশা করে বসে আছো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আরও হয়তো সিট ফাঁকা আছে, আমরা ওয়েটিং লিস্টে থেকে আমরা ডাক পেতে পারি। এই এই আশাটা যে ভুল সেটা বোঝানোর জন্য এবং তোমাদেরকে এই আপডেটটুকু জানানোর জন্যই তোমাদের সামনে আসা। দেখো, এখানে বলা হয়েছে যে শতভাগ আসনে ভর্তি সম্পন্ন করলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়। তো এই নিউজটা করা হয়েছে আজকে, সরি গতকালকে চব্বিশ পঁচিশ জুলাই, আর আপডেট দেওয়া হয়েছে আজকে ছাব্বিশ জুলাই বারোটা সাতচল্লিশে। ঠিক আছে। আচ্ছা দেখো কি বলা হয়েছে, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক ও বিবিএ প্রথম বর্ষের ভর্তি কার্যক্রম সফলভাবে শেষ করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। সব ইউনিট ও বিভাগে শতভাগ আসনে শিক্ষার্থী ভর্তি হওয়ায় একে বিরল সাফল্য হিসেবে উল্লেখ করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর মোহাম্মদ রেজাউল করিম। বৃহস্পতিবার চব্বিশে জুলাই রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তায় তিনি আলহামদুলিল্লাহ তিনি লেখেন, আলহামদুলিল্লাহ সকল বিভাগের সকল আসনে ভর্তি ভর্তি সম্পন্ন হয়েছে, বিরল সাফল্য। তিনি বিশ্ববিদ্যালয়ের এ অর্জনে সংশ্লিষ্ট শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের ও শিক্ষার্থীদের আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। আচ্ছা, এখানে মোট পাঁচটি ইউনিট ছিল, এগুলো তোমরা সকলেই জানো যে আসন ছিল দুই হাজার আটশো পনেরোটি, ঠিক আছে। আর এখানে আবেদন পড়েছিল এক লক্ষ তিরানব্বই হাজার ছয়শো চৌত্রিশ জন। ভর্তি পরীক্ষা শুরু হয় একত্রিশে জানুয়ারি, শেষ হয় এত। আচ্ছা, এরপরে হচ্ছে ভর্তি কার্যক্রম, ভর্তি কার্যক্রম শেষে বাইশে জুনে তোমাদের ক্লাস শুরু হয়েছিল। যাই হোক, এখন কথা হচ্ছে যে তোমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি পরীক্ষা দিয়েছিলে বা গুচ্ছের মধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে রাখার যারা চেষ্টা করেছিল, তারা কি করবে? তারা এখন হয়তো হতাশায় ভুগছে। কারণ কি, যে গুচ্ছের ভর্তি কার্যক্রম এখনো কিন্তু শেষ হয়ই নাই, শেষ হবে আরো দুই আড়াই মাস তিন মাস সময় লাগবে। অথচ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি কার্যক্রম শেষ এবং তাদের ক্লাস শুরু হয়ে গিয়েছে বাইশে জুনে। আজকে হচ্ছে জুলাইয়ের, আজকে জুলাইয়ের কত তারিখ? ছাব্বিশ তারিখ, অর্থাৎ এক মাস পার হয়ে গেছে এদের ক্লাস শুরু হওয়ার। এবং আমি তোমাদেরকে বলেছিলাম যে গুচ্ছ থেকে বের হলে যে ইউনিভার্সিটি বের হবে, গুচ্ছের বরং সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের আগে তাদের ভর্তি কার্যক্রম শেষ করতে পারবে এবং ক্লাস শুরু করতে পারবে। এতে সেশন জট থাকবে না, সেশন জট সহ সকল সমস্যার সমাধান হবে এই ভর্তি পরীক্ষার মধ্য দিয়ে, ঠিক আছে। তো সেই জন্যই আর কি গুচ্ছ থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আগেই বুঝতে পেরে বের হয়ে গিয়েছিল। তো এটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী আছে তাদের জন্য একটা বড় সাফল্য, ঠিক আছে। কেন? কারণ তারা সেশন জটের মধ্যে পড়বে না, তাদের অলরেডি মিড টার্ম পরীক্ষা শুরু হয়ে গিয়েছে এবং তারা হয়তো কিছুদিনের মধ্যে তারা তাদের সেমিস্টার শেষ করে দিতে পারবে, আগামী দুই মাস অথবা তিন মাসের মধ্যে, তিন মাসের মধ্যে তারা সেমিস্টার শেষ করে দিতে পারবে। আর এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য যত বিশ্ববিদ্যালয় আছে তাদের ভর্তি কার্যক্রম অনেকাংশেই শেষ হয়নি। শোনা গিয়েছে শোনা গিয়েছে বলতে একটি নির্ভরযোগ্য সোর্স থেকে জানতে পেরেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন পাঁচশো আসন পাঁচশো আসনের সিট খালি রেখে, অর্থাৎ পাঁচশোটি সিট ফাঁকা রেখে তারা ভর্তি কার্যক্রম শেষ করেছে। এটা তাদের ব্যর্থতা। তো সেই দিক থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাফল সাফল্য অনেক বড়, অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে অনেক বেশি, ঠিক আছে। তো এটাই যে তোমরা যারা অপেক্ষা করেছিলে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে হয়তো সিট এখনো ফাঁকা আছে, তো তোমাদের আর অপেক্ষার কোনো প্রয়োজন নেই, কারণ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সব সিট ফিল আপ হয়ে গিয়েছে, তোমাদের আর ভর্তি হওয়ার কোনো সময় বা সুযোগ নেই, ঠিক আছে। তো তোমরা কি করতে পারো, চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তোমাদের যাদের কোথাও চান্স হয়নি বা ভর্তি হও নাই কোথাও, তো তোমরা কি করতে পারো, তোমরা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অর্থাৎ নতুন একটা পাবলিক বিশ্ববিদ্যালয়, সেটা আগে সাত কলেজ নামে তোমরা জেনেছো, সেই পাবলিক বিশ্ববিদ্যালয়ে তোমরা তোমাদের ভর্তি পরীক্ষা দিতে পারো এবং সেখানে একটা সিট তোমার করে নিতে পারো। তোমরা যারা ভর্তি পরীক্ষা দিবে অবশ্যই অবশ্যই তোমরা ডেসক্রিপশন বক্স চেক করবে, অথবা ফেসবুকে যারা ভিডিওটা দেখছো তোমরা ক্যাপশনে ক্যাপশন চেক করবে, অথবা কমেন্টে কমেন্ট চেক করবে। কমেন্টে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি সম্পর্কে ইংরেজির অংশের জন্য আমার এক্সাম ব্যাচ চলছে, এই এক্সাম ব্যাচ সম্পর্কে বিস্তারিত তোমরা জানতে পারবে। যদি তোমরা ভর্তি হতে চাও অবশ্যই তোমরা আমাকে ইনবক্সে মেসেজ করবে, আর স্ক্রিনে থাকা অথবা ক্যাপশনে থাকা অথবা কমেন্টে থাকা নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।